ইলিশ মানেই বাঙালির আবেগ, সরিষার ঝাঁঝ আর সরিষার তেলের মজা। চলুন শুরু করি ভাপা ইলিশ। আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে ইলিশ মাছগুলো কেটে নেব। কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। ইলিশ মাছটার মধ্যে ডিম হয়েছে দেখুন। এবার মাছগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব পরিমাণ মতো। দিয়ে দেব হলুদ গুঁড়ো। এপিটে ওপিটে ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিতে হবে। একটা মিক্সার বাটি নিয়ে নিয়েছি, দিয়ে দেব 2 চামচ পরিমাণ সাদা সরিষা, 1 চামচ পরিমাণ লাল সরিষা, 2 চামচ পরিমাণ পোস্ত আর একটু নুন দিয়ে শুকনো ঘুরিয়ে নেব। শুকনো ঘুরিয়ে নিয়েছি, দিয়ে দেব 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো, 4টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। একটু জল দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি, একটা পাত্রে ঢেলে নেব। এখানে আমি 4 চামচ পরিমাণ টক দই নিয়ে নিয়েছি। টক দইটা দিয়ে দেব, নুন দিয়ে দেব, হলুদ দেব পরিমাণ মতো, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, সরিষার তেল দিয়ে দেব পরিমাণ মতো। এবার মিশিয়ে নেব। 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দেব, যেহেতু টক দই দিয়েছি তাহলে স্বাদটা ব্যালেন্স হয়ে যাবে। এবার একটা বক্স নিয়ে নিয়েছি, স্টিলের বক্স। বক্সের মধ্যে মাছগুলো বিছিয়ে দেব সুন্দর করে। সবগুলো মাছ বক্সের মধ্যে নিয়ে নিয়েছি। এবার মশলাটা উপর দিয়ে ঢেলে দেব। মশলাটা মাছের মধ্যে মিশিয়ে নেব। দিয়ে দেব উপর দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, আর একটু তেল দিয়ে দেব, সরিষার তেল। এবার ঢাকা দিয়ে আগে থেকেই কড়ার মধ্যে বসিয়েছিলাম গরম জল আর একটা স্ট্যান্ড, ঢাকনা দিয়ে কড়াইটার মধ্যে দিয়ে দেব বক্সটা। আর আধা ঘন্টা রান্না করে নেব মিডিয়াম আঁচে। আধা ঘন্টা হয়ে গেছে, দেখে নেব। দেখুন মাছটা রান্না কমপ্লিট হয়ে গেছে, ইলিশ মাছ ভাপা। আপনারা এইভাবে একদিন বাসায় রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।